আমার মান সম্মানের গা হয়ে যাচ্ছে মানে আমার বন্ধুরা কি করলো চোরের বাচ্চা একবার বাইরে বেরিয়ে দেখ তোর বারচুদা বন্ধু লেওড়া না কাল রাতে ও একটাই গ্রামের মেয়ে সহরাশ করে দিয়েছে আর পুরো গ্রামের লোক আমাকে ধরে বলছে আপনার ছেলেমেয়ের ভিতর যুক্ত আছে এই কি কি ল্যাংচা একটা নয় সর্বনাশ করে দিয়েছে কে বললো তোমাকে কে বললো মানে পুরো গ্রামে বলা বলি করছে কি বলছে এইসব হ্যাঁ আরে মিথ্যে কথা মিথ্যে কথা ল্যাংচার গাড়ি অত দোম নেই ল্যামরা তোমার সাথে কেউ মজা করেছো দেখো কে আমাদের গ্রামের মেয়ের সর্বনাশ করে দিয়ে সুরে বাচ্চা এখন ক্লাবে লুকিয়ে আছে এই ল্যাংচা বেরো ক্লাব থেকে আরে লুকিয়ে যাবে কত দূর ওর সেটা আমরা ভাঙব এই বালছে ক্লাবে ঢুকে কি ভাবছে এ নিজেকে বাঁচাতে পারবে কিড়ে শুড়ে বাচ্চা বেরোবি না আমরা ঢুকবো এই গুডমারি ল্যাংচা বেরো মালটা একবার বেরো গ্রামের মাছ খায় নাকি ল্যাংটে করে কালাবো এই ল্যাংচা বেরো দা ওই দেখো সবাই আমাকে কেলাবে বলে দাঁড়িয়েছে কিন্তু পয়টু ল্যাংচা যে এরকম করতে পারে এটা আমার বিশ্বাসই হচ্ছে না আরে লেওরা তুই কি বিশ্বাস করবি আমার নিজের বাপি তো আমাকে বিশ্বাস করছে না তুমি কিছু করো পলটু দা আমি সত্যি কিছু করিনি ওই মহিলাটা কোথার থেকে পেট ফুলিয়ে এসে ল্যাংচের নামে দোষ দিচ্ছে এটা আমাদের জানতে হবে দাঁড়া আমাকে একটু ভাবতে দে তারপরে দেখছি কি করা যায় কিন্তু পল্টু পুরো গ্রামই তো ল্যাংচাকে দোষ দিচ্ছে ভোদার বাল কেউ তো বিশ্বাসই করছে না যে ল্যাংচা এটা করেনি আরে চোদনা এটাই তো আমাদের প্রমাণ করতে হবে যে ল্যাংচা কিছু করেনি কিন্তু এখন কথাটা হচ্ছে প্রমাণটা করবো কি করে সামনে তো আরে ফুটো এই দেখো না তোমার বন্ধু কিসব कांड করেছে? कांड করেছে মানে কি করেছে? আরে তোর বন্ধু ল্যাংচা গ্রামের একটা মে করে দিয়েছে আর তারপর শুরেবাচরে ক্লাবে ঢুকে লুকিয়ে আছে। করেছে করেছে আমরা বুঝে তোমরা বেশি গান যাও ক্লাবে ভিড় করে বসে আছে। ব্যবস্থা পরে করছি। আরে ওই তো ফুটো চলে এসছে কি হয়েছে নাকি বলতো ক্লাবের সামনে এত ভিড় কেন ফুটো একটা কেলো হয়ে গেছে ভাই লেওরা আমি ফেসে গেছি চোদ্দা কেলো হয়েছে সেটা তো বুঝতেই পারছি কিন্তু লেওরা কি হয়েছে এটা একটু আমাকে খুলে বল আর বলিস না রে ভাই কালকে রাত্রে ক্লাব থেকে বাড়ি যাচ্ছিলাম একই দিদি কে আপনি আর এত রাতে এখানে কি করছেন ওমা সোনা তুমি আমাকে চিনতে পারছো না এই মেয়েতে সোনা লেরা আপনি কে বলেন তো সরন সরন আমি বাড়ি যাব সে কি গো তুমি আমাকে ভুলে গেলে এত দিন আমার সাথে প্রেম করে তুমি এখন আমাকে চিনতে পারছো না এই ছোদলে বলে কি নি আমি এবারে কবে প্রেম করলাম দেখুন আমি এখনো পর্যন্ত কোনো মেয়েরে হাত পর্যন্ত দেইনি আমি আবার আপনার সাথে কবে প্রেম করলাম ওগো তুমি এসব কি বলছো এত দিন যে আমার সাথে লটড়পটড় করলে আমি তোমার বাচ্চার মা হতে চলেছি দয়া করে এরকম বলো না এই পুগা মেরেছে এই সব কি বলছে ল্যা ল্যা ওরা ব্যাপারটা ভাল লাগছে না এইখান থেকে কেটে পড়তে হবে নগেন এই নগেন কিনে নগেন বাই কি আপনারা এত চিল্লামিল্লি করছেন কেন আসুন আসুন ঘরে আসুন কোনো সমস্যা হয়েছে নাকি আরে না আমরা আপনার ঘরে বসতে আসিনি আপনার বারো ছেলে ল্যাংচাকে ডাকুন ল্যাংচা কেন আমার ছেলে ল্যাংচা আবার কি করলো বোধারবাল আপনি কি আপনার ছেলেকে ডাকবেন নাকি আমরা ভিতরে ঢুকে তুলে নিয়ে যাবো না না ডাকছি ডাকছি ল্যাংচা এ ল্যাংচা কি হয়েছে বাবা ডাকছো কেন একই এই মেয়েটা এখানে কি করছে চোরের বাচ্চা মেয়েটা সর্বনাশ করে দিয়ে এখন বলছিস সেখানে কি করছে সর্বনাশ করে দিয়েছি মানে মানে মারাতিস বাঞ্চোদ মেয়েটাকে প্রেগনেন্ট করে দিয়ে এখন ভালো শাস্তিস প্রেগনেন্ট করে দিয়েছি মানে আপনারা এর কথা বিশ্বাস করবেন না এই মাগিটা কিন্তু মহাবজ্জাত কাল রাতেই আমার কি সন্দেহ হয়েছিল লেউড়ি মাগি তোর পেটে পেটে এই ছিল তুমি এমন কেন বলছো এত দিন তুমি আমার সাথে এত কিছু করে আজকে তুমি আমাকে এই দিন দেখালে বারো ভাতেরই ভাব দেখো নাটক মারাচ্ছে

না ভাবছি ল্যাংচার বাবা কিনতে কথাটা ঠিকই বলেছে বাড়াই মেয়ে ছেলেটা গ্রামে এত লোক থাকতে ল্যাংচাকে কেন দোষ দিল না তুই কি বলতে চাইছিস বলতা তুই কি আমার দলে নয় মাগির দলে দেখেছো পল্টুদা এই সরে বাচ্চা এখন আমার বিপরীতে কথা বলছে তুমি বলো না পল্টুদা আমি কি এমন কাজ করতে পারি আমি এমনি চিন্তায় মরছি কালকে আবার গ্রামের প্রধান মিটিং দেখেছে আর তোরা আমার বন্ধু হয়েও আমাকে বিশ্বাস করতিস না চাপনিস না ল্যাংচা আমরা আছি তো দেখবি সব ঠিক হয়ে যাবে একটা প্ল্যান বের কর ফুটো আমাদেরকে কিছু একটা করতেই হবে চোদ্দা গুলো গ্রামে মিটিং কবে ডেকেছে ওই তো কাল সকাল দশটায় দাঁড়া বাড়া আমাকে একটু ভাবতে দে তারপরে দেখছি কি করা যায় তুমি বলো না বলতা আমি কি এমন কাজ করতে পারি আমি এমনি চিন্তায় মরছি কালকে আবার গ্রামের প্রধান মিটিং ডেকেছে আর তোরা আমার বন্ধু হয়েও আমাকে বিশ্বাস করছিস না তুমি বলো না বলতা আমি কি এমন কাজ করতে পারি বাবা ধপ্পা কি করে বাবা ভাই পেতে বাবা ভাই পেতে এ কি হয়েছে রে এই কি দাদু ভাই কান্না করছো কেন দাদু দাদু বাবু আমাকে মেরে দে থামতে তো আমাকে মেরে কি রে তুই ফাটাকে মেরেছিস কেন এই লেওড়া কি জন্য না ছেলে আমি ওকে মারিনি তোদের ভাই মিথ্যা কথা বলতে কি বললি শুনে বাচ্চা আমি তোকে মেরেছি

এবার এবারে সব প্রমাণ হয়ে যাবে হ্যাঁ লিওনা পাগল চিদা হয়ে গেল নাকি হ্যাঁ তাহলে কি দাঁড়াইল এই ছেলেটা ওই মেয়ের সাথে লকপক করছে তাই তো

হ্যাঁ ল্যাংটে বাবা বলো তুমি কি বলতে চাও আমারে খুলে বলো দেখুন প্রধান মশাই আমি কালকের আগের দিন রাতে বেলা ক্লাবটিক বাড়ি আসছিলাম তারপরে আমি দেখলাম ওই মাগিটা রাস্তায় দাঁড়িয়ে আছে আমাকে দেখে বললো আমি তোমার বাচ্চার মা হতে চলেছি হাই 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 এ তো মহা অন্যায় তারপর কি হয়েছে খুলে কও তারপরে আর কি ওই শুনে আমি দৌড়ে বাড়ি চলে আসি প্রথমে তো আমি ভেবেছিলাম কোনো পাগল হবে হয়তো ও বাবা পরের দিন সকাল বেলা দেখি লোকজনই বাড়ি উপর চলেছে আর বলছে আমি নাকি সব করেছি ওকে নাকি বিয়ে করতে হবে আহা ল্যাংটা এটা তো দেখছি তোমার সাথে খুব বড় অন্যায় হয়েছে কিন্তু এত লোক থাকতে ওই মেয়েটা তোমারই কেন দোষ দিল তুমি ওরা নিশ্চয়ই কিছু করছো না হলে তো এমন বলবে না দেখুন প্রধান মশাই আমাদের অনেক শত্রু আছে বুঝলেন তো লেওরা আমার মনে হয় কোনো শত্রুই ল্যাংচিকে ফাঁসানোর জন্য এই পাঠিয়েছে দেখো পল্টু তোমরা লেওরা কোথায় কি গাড় মারাই বেড়াইছো সেটা তো আমার জানার দরকার নাই তাই না একটা মেয়ে যখন এত ভরা লোকের মাঝখানে বলতেছে যে তার বাচ্চার বাবা ল্যাংচা সেখানে তো আমার আর কিছুই করার থাকে না তাই না করার থাকে না মানে লেওড়া তাহলে আপনি কি বলছেন তাইছেন এখানে বোদার আমি মরে যাব তাও এই মাগিটাকে বিয়ে করব নাই বলে দিলাম চুপ কর ল্যাংচা তো ভন্ডা শেষ এই তো ফুটো চলে এসেছে ফুটো আমি জানতাম ভাই তুই আসবি তুই আমাকে ঠিক বাঁচাবি চুপ একদম চুপ মারার বল তো সব ভন্ডামের প্রমাণ এখন আমার হাতে তো সব চোদ্দ নামে বেরিয়ে যাবে বলি তো তুই এইসব কি বলছিস ফুটো ল্যাংচা আবার কি করলো আবার জিজ্ঞাসা করছিস কি করলো এই মেয়েটা সত্যি কথাই বলছে এই মেয়েটার বাচ্চার বাবাই হলো ল্যাংচা আর এই যে এটাই হলো তার প্রমাণ ডিএনএ টেস্টের রিপোর্ট মানে এইসব তুই কি বলছিস ফুটো বাহ ফুটো তুমি তো দারুণ একটা কাজ করে ফেলাইছো আমি যে কি চিন্তায় পড়ে গেছিলাম তোমারে আর কি কব তার মানে ল্যাংচা শুধু আমাদের সামনে বোকা চুদা থাকে আসলেও একটা পাকা বাড়ে বলটু এই চোদনাকে আমরা কত ভালো ভাবতাম আরো তলে তলে এই করে বেড়াচ্ছে এই শান্তির ছেলের জন্য পুরো গ্রামে আমাদের বদনাম হয়ে গেছে গুড মর্নিং ভাই